Hello friend, welcome back to my channel Sikha's Daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজছে হচ্ছে 8:30, এই যে 8:30 বাজছে। তো উঠেছি, অনেকক্ষণ হলো উঠেছি। তো মেয়ের শরীরটা আজকে ভালো নেই, আর আজকে আমার মেয়ের ড্রয়িং পরীক্ষা আছে। তো জানি না কি করে নিয়ে যাবো ওকে। সারা রাত মানে বমি পায়খানা হয়েছে সারা রাত, এই যে। আর আজকে ড্রয়িং পরীক্ষা, শরীরটা একদমই ভালো নেই। ওষুধ খাইয়েছি তো বমি বমি কেন করবে? খালি বমি বমি করছে। কালকে রাতে বমি হয়েছে, দুবার হয়েছে না বেটা? এক। হ্যাঁ, বমি হবে, আয় আয়, বমি হবে, এসো এসো। কোথায় করবে? বাইরে করবে? এসো, বমি হবে। ঠিক আছে, পরে কথা বলছি তোমাদের সাথে। চলো চলো, ওই জুতো পরে যাও, ওই জুতো পরে যাও।
ওষুধ খেয়ে যদি ওষুধ তুলে দেয় তো শরীর ঠিক হবে।
বসো ওখানে। তো বমি করবো বললো, কিন্তু বমি হলো না। বমি বমি ভাব লাগছে, কিন্তু কেন জানো তো হচ্ছে আমার মনে হয় খালি পেট আছে ও। কিন্তু সারাদিন সারা রাত কিছু খায়নি ও। রাত্রে শরীর খারাপ করছিল, ওই জন্য রাত্রে খাবার খায়নি। তো আমিও দিলাম না যে ঠিক আছে থাক, একদিন না খেলে এমন কিছু হবে না, না খাওয়াটাই উচিত। তো রাত্রে খাবার খায়নি, আর সকালে উঠে একটু রচা বানিয়ে দিয়েছি, তো রচাটা খেয়েছে। তো এখন গ্যাসের ওষুধ খাওয়ালাম আবার। তো একটু ভাত খাওয়াবো, ভাত খাইয়ে তখন ওকে পরীক্ষা দেওয়াতে নিয়ে যাব।
আরে ওইখানে কি আছে?
কোথায়?
আরে না, ওই
রোদ উঠেছে দেখো কত সুন্দর, জানালা দিয়ে রোদ ঢুকছে একদম বিছানাতে। আর আমি রুটি করলাম ওর জন্য। আমি রুটি যে বানাবো, মানে রুটি করে খেয়ে যাবো বলে আমি সব কিছু রাত্রে রেডি করে রেখেছিলাম। তো হঠাৎই রাত থেকে শরীরটাও খারাপ, যে রুটি বানাবো, বানিয়ে খেয়ে দিয়ে আমরা তিনজনেই চলে যাবো। কারণ আস্তে আস্তে সেই 11:30 12টা বেজে যাবে, তখন খিদে লাগবে ওকে। আর একবার পরীক্ষা দিতে গিয়ে কিছু খাইয়ে নিয়ে যায়নি, তো এত খিদে পেয়ে গেছিলো ওর, কুকুরও পেয়েছিল, আমাদেরও পেয়েছিল, খিদে তো লাগবেই, 11টা বাজলে খিদে লাগবে না। তো আজকে ভাবলাম যে রুটি করে খেয়ে দিয়ে যাবো। তো আমি আটা ফাটা সব মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যে শুধু সকালে ঘুম থেকে উঠে উঠে রুটিটা বানাবো। তো শরীরটা খারাপ, রুটিও দিতে পারছি না, একটু ভাত দেবো দেখি, একটু ভাত আছে তো ওটাকে গরম করে ওকে খাইয়ে দেবো। আর আমাদের জন্য রুটি বানিয়েছি আশরাফ আর আমার, একটা করে রুটি খেয়ে আমরা যাব। তো 8:30 বেজে গেছে, 9টা থেকে পরীক্ষা। তো শরীরটা যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ তো বেরোতে পারছি না। ও শরীরটা ঠিক হোক তারপরে বেরোবো, আর যদি শরীর না ঠিক হয় তাহলে তো আর পরীক্ষা দেওয়া হবে না, পরে হয়তো দিতে হবে আবার। স্যারকে জিজ্ঞেস করতে হবে ফোন করে যে পরে দেওয়া যাবে কি না।
তো এই যে আলুর তরকারি বসিয়েছি, প্রেসারে হলো, আর রুটি যে হটপটে ভরে ভরে রেখেছি। তো ঝটপট চলো মেয়েকে দেখি একটু ভাত গরম করে দিই, ওকে একটু ভাত খাওয়াই। খালি পেট আছে, যতক্ষণ খালি পেট থাকবে ততক্ষণ বমি বমি একটা ভাব লাগবে। তো খাইয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। তো এই যে দেখো মেয়ের জন্য ভাত নিয়ে এসেছি, গরম করলাম ভাতটা, তো একটু ভাত নিয়ে এসেছি। আর এই যে আলুর তরকারি, আলু আর মটর দিয়ে রান্না করেছি, মটরশুঁটি রান্না করেছি হালকা পাতলা করে, মশলা সেরকম কিছু দিইনি, ম্যাগি মশলা দিয়ে করেছি আমি। তো এটা খেতেও খুব ভালোবাসে, তো এটাই করেছি। আর একটু ভাত ওকে খাওয়াই, তারপর নিয়ে যাবো ওকে পরীক্ষা দেওয়াতে। ঠিক আছে, এই যে শুয়ে শুয়ে এখন মোবাইল দেখছে ও। কি রোদ ঢুকছে জানালা দিয়ে, ভীষণ রোদ। এখন শরীরটা ঠিক লাগছে বেটা? চলো একটু খাইয়ে নি, তারপর আবার যেতে হবে পরীক্ষা দিতে।
তো আমরা চলে এসেছি দেখো পরীক্ষা দিতে স্যারের বাড়ি। তো ওখানে শুরু হয়ে গেছে অলরেডি পরীক্ষা। তো আমি স্যারকে বলেছিলাম ফোন করে যে আমাদের একটু যেতে দেরি হবে, কারণ কুহুর শরীর প্রচণ্ড খারাপ, যেতে যেতে একটু সময় লাগবে। শরীরটা একটু ঠিক হলো, তারপরে আসলাম। তো দেখো এখন বসে আছে, তো রোদ্রেই এসে এসে বসালাম, কারণ টোটোতে এসেছি তো খুব ঠান্ডা লাগছিলো। তো এসে একটু বসালাম। তো বেশিক্ষণ বসাবো না রোদ্রে, এমনিতেই পেটের অবস্থা ভালো নেই, ছায়ার দিকেই বসাবো। তো এখন দেখো মেয়ে মিডিলে বসে বসে পরীক্ষা দিচ্ছে, আর চারিপাশে দেখো সবাই পরীক্ষা দিচ্ছে, আর এদিকে ওরালটা হচ্ছে, মৌখিক যেটা। তো স্যার এসেছে, মৌখিকটা জিজ্ঞেস করছে। আর ওখানে দেখো ছায়া আছে, এখানটায় বসাবো আমার মেয়েকে। আর এখানে দেখো কুহুর বন্ধু রায়হান পরীক্ষা দিচ্ছে, ও আগে চলে এসেছে। এসে এসে দেখো ওদের অর্ধেক হয়ে গেল, দেখো কালার করছে। আর আমার মেয়ে সবে শুরু করেছে, কারণ যেহেতু ও অনেক দেরিতে এসেছে, 9:30 বেজে গেছে, আর ওরা এসেছে 8:30টার দিকে, 1 ঘন্টা লেট আমার মেয়ের। ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ড, আবার চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে অনেকক্ষণ পর। তখন বাজছে কটা দেখো, 1টা বাজতে যাচ্ছে। আমরা 12:30টার সময় বাড়ি এসেছি, এসে এসে রান্না বসিয়েছি, ভাত বসিয়েছি, আর এদিকে প্রেশার কুকারে তরকারি বসিয়েছি, আলু টমেটো দিয়ে একটা বসিয়েছি, আর মাছ রান্না আছে, ওটা দিয়ে আজকে খেয়ে নেবো দুপুরের দিকে। সেরকম কিছু করবো না। আর কুকুর তো শরীর প্রচণ্ড খারাপ, কী যে খেতে দেবো সত্যি নিজেও বুঝতে পারছি না। দুপুর 10টার দিকে একটু ভাত খাইয়ে নিয়ে গেছিলাম 9টার দিকে, আলু আর একটু ভাত। তো এখন কি দেবো দুপুরে, এখন গ্যাসটা নেই, মোটামুটি এখন শরীরটা ভালো করছে। ও বলছে আর বমি বমি ভাবটা নেই, শরীর ভালো আছে, খিদে পাচ্ছে, মানে রাত থেকে খিদে পাচ্ছিল না ও, তো এখন খিদেটা পাচ্ছে। এই যে দাঁড়িয়ে আছে, পরীক্ষা দিয়ে আসলো, খাবে আর একটু দাঁড়াও, খিদে পেয়ে গেছে ওর, ভাত হয়েছে, বারবার জিজ্ঞেস করছে। তো কি করবো বলো, দেরি হয়ে গেল, আসতে আর করতে দেরি হয়ে গেল।
না, আমি ভাত খেয়ে দিয়ে স্নান করবো। না, আগে ভাত খেয়ে দিয়ে স্নান।
এত খিদে পেয়ে গেছে তোমার? সকালে তোমার চা খাওয়ার পর ওকে গ্যাসের ওষুধ খাইয়েছিলাম, তো ওই জন্যই হয়তো খিদেটা পাচ্ছে। তখন সকালে ঘুম থেকে উঠে উঠে খালি পেট ছিল, খালি বমি বমি ভাব লাগছিল, খেতে পাচ্ছিল না কিছু। তো ভাত খাওয়ালাম, ভাত বেশি খায়নি, এইটুকু ভাত খেয়েছি, দু তিনবার নিয়েছি।
ঠিক আছে, তো স্নান করাবো ওকে। আর ভাত এখনো হতে বাকি আছে অনেক সময় এখন। আর জল গরম বসালাম ওর জন্য। জল গরম এখন যা রোদ উঠেছে মনে হচ্ছে না জল গরম লাগবে, তবুও দিতে হবে, এখন হঠাৎ করে ঠান্ডা জল দেওয়া যাবে না ওকে। আর এই যে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। আর ঘরটা মুছতে হবে, ঘরটা মুছবো, কালকে মোছা হয়নি, স্কুলে গেছিলাম তো মোছার সময় পাইনি, তো আজকে দেখি ঘরটা মুছে নেবো ঝটপট, ঠিক আছে? তো চলো পরে আবার তোমাদের সঙ্গে আসছি, কথা বলছি।
গুড ইভিনিং ফ্রেন্ড, আবার চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে অনেকক্ষণ পর। সেই দুপুরে খাওয়া দাওয়া করার পর মনে হয় আর কথা বলা হয়নি। তারপর মিস্ত্রি এসেছিলো কারেন্টের, তো আমাদের ইনভার্টারটা লাগা হয়নি, তো ওটা লাগানোর জন্য মিস্ত্রি এসেছিলো, তো ওখানে দাঁড়িয়েছিলাম। তারপর তো আশরাফ ছিল না, আশরাফ আসলো, তো তারপর মিস্ত্রির কাছে দাঁড়িয়ে দেখাশোনা দেখলো। তারপর আমি আবার মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে আমিও একটু শুয়েছিলাম, কারণ কালকে রাত্রে ঘুম হয়নি সারা রাত, মেয়ের শরীর খারাপ ছিল, বারবার বমি পাচ্ছে, পটি পাচ্ছে, বারবার উঠছিলো, তো ওই জন্য ঘুম হয়নি আমার। আবার সকাল সকাল ঘুম থেকে উঠেছি মেয়ের ড্রয়িং পরীক্ষা বলে। তো যাই হোক, আজকে সত্যি কথাই দিনটা খুব একটা ভালো যায়নি, খুব খারাপই কাটলো। মেয়ের শরীর এখনও অবধি ভালো হয়নি, পেটে ব্যথা ছিল না, আবার সেই সন্ধ্যে থেকে পেটে ব্যথা পেটে ব্যথা করছে, মাঝে মধ্যে ব্যথা মানে করছে, মাঝে মধ্যে বলছে ব্যথা করছে না, জানি না কেন এরকম হচ্ছে। আর অ্যাসিডিটির যে ওষুধ সেটা সকালে একবার খাইয়েছি, তারপর হজমের ওষুধও খাইয়েছি দুপুরের দিকে, তারপর আর তো এখন কিছু ওষুধ নেই, কি ওষুধ খাওয়াবো? তো সৈকত মণ্ডল বসে, তো জিজ্ঞেস করলাম ফোন করে যে এখন কি আছে ডাক্তারবাবু। তো সন্ধে সন্ধে হয়ে গেছে, 7টা বেজে পার হয়ে গেছে, তো এখন আর কোনো ডাক্তার নেই। জিজ্ঞেস করলাম মানে যে থাকে দোকানে, তো বললো ডাক্তারবাবু চলে গেছে, মানে কিছুক্ষণ হলে চলে গেল, বললো 5-10 মিনিট হলো। আর কিছুক্ষণ আগে যদি একটু ফোন করতাম তাহলে হয়তো দেখানো হতো ডাক্তারবাবুকে, কিন্তু কিছু করার নেই, ডাক্তার তো চলে গেছে। এখন যাই হোক, কোনো রকম করে জল টল খাইয়ে দেখি, একটু গরম জল করে দিই, গরম জল করে দিই, দেখি যদি কমে পেটে ব্যথাটা। বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। এবার গরম জলও দিতে ভয় পাচ্ছি, কারণ পেট গরমের পটি হচ্ছে, তো পেট মোচড় দিয়ে পটি হচ্ছে, তো যে পেট গরম লাগছে সবাই বলছে সেটা, যে পেট গরম হয়েছে হয়তো। আর হঠাৎ করে গরম ঠান্ডা এরকম আছে, লেপ তো গায়ে দেওয়া যাচ্ছে না, তো জানি না কি কারণে জিনিসটা হচ্ছে, আমিও বুঝতে পারছি না। কি হলো বেটা, চলে আসলে কেন, দেখবে না? হ্যাঁ, কমলো পেটে ব্যথাটা? দেখো এখন একটু কমেছে, আবার মাঝে মধ্যে বলছে ব্যথা লাগছে।
না
একটু জল খাও বেশি করে, ঠিক আছে?
তাই খেতে
মন হয় না জল খেতে হবে, বারবার জল খেতে হবে, তুমি জল খাচ্ছ না, একদম জল খাচ্ছ না বলে ব্যথা করছে। দেখো মুখটা একদম শুকিয়ে গেছে আমার সোনা, সারাদিন খুব শরীর খারাপ।
পানি খেতে হবে, পেটে পেটে দেখাচ্ছে কি পানির অভাব আছে শরীরে।
জল খাও, এই জল আছে, জল খাও, জল খাও, একদম জল খাচ্ছ না তুমি, বন্ধ করছে।
এই জলটা গন্ধ করছে।
তাহলে আমার ওই জলটা খাই, কালো জলটা খাও, বোতলটাই খাও। হ্যাঁ তো ওই জন্য আজকে পড়তেও বসায়নি। দেখি কাল যদি শরীরটা ঠিক থাকে তো কালকে স্কুলে নিয়ে যাব, আর না হলে যদি শরীর খুব খারাপ করে তো নিয়ে যাব না। আজকে নাচের ক্লাস ছিল, নাচের ক্লাসও নিয়ে যায়নি, কারণ নাচ করতে তো পারবে না, একদম ভাত টাত কিছুই খেতে পারছে না। শরীর খারাপ হলে এমনিতেই কোনো কিছু খাবার খায় না, এমনিতে জ্বর টর হলেও খেতে চায় না। তবু এবার পেটের প্রবলেম, আগেই খেতে চাইছে না।
দেখাবো।
কালকে রাতে এক তো ভাত মানে এক ভাতই খায়নি কুহু রাত্রে।
এই দেখো মা, আমার কাছে কত
কেক দিয়েছে ড্রয়িং করতে গিয়ে, কিন্তু কেকগুলো খাওয়াইনি আমি, যে খাস না কিছুদিন পর খাবি, কারণ এখন কেক টেক খাওয়া যাবে না, পেটের প্রবলেম চলছে। তো আজকে হলো রোজ ডে, তো ওই জন্য পাপা দেখো দুটো গোলাপ নিয়ে এসছে, মেয়ের জন্য একটা, মায়ের জন্য একটা। মায়ের জন্য আনলে মেয়ের জন্য তো আনতে হবে বলো। মেয়ে বলবে মা পাপা আমার জন্য আনলে না, তাই বলবে, তার জন্য পাপা আবার আরেকটা নিয়ে এসেছে রোজ ডেতে। তো ও বলছে পাপা কি কি হবে, তো পাপার কাছে সব শুনে নিল, promise day, chocolate day, teddy day.
Chocolate দিয়ে কেন?
তো বলছে চকলেট ডে করবে, মামামকে তুমি চকলেট দিবে, মামাম তো খাবে না চকলেটটা, আমি খাবো না।
এবার এই কালকে এই ফুলগুলো সব ছিঁড়ে দিব।
দিবে। ও খুব ভালোবাসে ফুল, গোলাপ ফুল খুব ভালোবাসে ও।
আমাকে দোষ দিচ্ছে, আবার আমি চকলেট নিই।
খাচ্ছে চকলেট না? ঠিক ঠিক। কমলো ব্যথাটা একটু জল খেয়ে কমছে না? চলো একটু ডাল ভাত করে দিই, একটু ভাত খাও।
ডাল ভাত খেতেও মনে হয় আমার।
মন হয় না বললে হবে না, একটু করে খেতে হবে বেটা, নাহলে কি করে হবে, পেটে ব্যথা করবে খালি পেটে আছো বলে। দুপুরে একটু ভাত খেয়েছো, 10টার দিকে একটু ভাত খেয়েছো, ওইটুকু ভাত খেলে তোমার হবে? হ্যাঁ, পেট ব্যথা, পেট ব্যথা, বমি হওয়া, এগুলো কিসের জন্য হচ্ছে? তুমি খাবার ঠিকঠাক খাও না বলে। আর ডাক্তার বলেছিল যে ওকে মানে পেট ভর্তি করে খাওয়াবেন, আর একদম টাইম করে নিম খাওয়াবেন, মানে কোনো সময় টাইমে যেন বাদ না যায় খাবারটা খাওয়াতে। তো কি করব, না খেলে কি করব, বাচ্চা ছোট, এখন তো একটু বড় হয়েছে, ছোটবেলায় তো খেতই না, একটু অসুস্থ হলে তো খেতেই চাইতো না, ধরে বেঁধে সেই মুখ চিরে যা কষ্ট করে খাইয়েছি।
এখনো আমি ছোট আছি,
এখন বড় হয়েছে, একটু তো বড় হয়েছে, এখন তো নিজে নিজে বুঝতে হবে, খেতে হবে। তুমি তো তাও খাচ্ছ না,
এখন তো ছোট আছি, এখন তো বড় হয়নি।
বড় হওনি তুমি,
না, আগে 6 বছর হবে তবে একটু বড় হবো।
তাই না? আচ্ছা আচ্ছা, এখনো বড় হওনি তুমি, আমি তো ভাবছি অনেক বড় হয়ে গেছো তুমি।
না বড়।
তো ঠিক আছে ফ্রেন্ড, চলো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। এখনকার মতো চলো, টাটা, গুড নাইট।